একটা পরিবার ছিল খুবই গরিব, রিক্সা চালায় সবাই। একজন সম্ভবত গার্মেন্টসের কর্মী ছিল, যে শহীদ হয়েছে তিনি গার্মেন্টসের কর্মী ছিলেন। তার পরিবারের লোকেরা আসলেন, তার মধ্যে একদম টকবগে এক যুবতী, তিনিও আসলেন পরিবারের সদস্যদের সাথে। আমরা যখন জিজ্ঞাসা করলাম যে আপনারা কেমন আছেন, সবাই বললো যে ভালো আছি, মেয়েটাও বললো ভালো আছি। তখন বলতেছিলেন আমি ভালো আছি আলহামদুলিল্লাহ, কিন্তু আমি তো ছয় মাসের অন্তঃসত্ত্বা, আমার এই সন্তান হলে আর কোনোদিন বাপ বলে ডাকবে কাকে? আমরা কি এটা ভাবছি? ওই পরিবার কত অসহায় হয়ে পড়েছে। আমাদের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, এখন থেকে তুমি এবং তোমার অনাগত সন্তান জামাত পরিবারের সদস্য। আর এক পরিবারে আমরা গিয়েছি, সচ্ছল পরিবার, জামাতেরই পরিবার তারা। একুশ বছরের প্রথম সন্তান, একুশ মাসে একুশ দিনে ওই সন্তানের দাদা দাদি নানা নানি সবাই বলতেছিলেন যে আমার এই নাতি যখন কথা শিখবে তখন তার বাপ বলে কাউকে ডাকতে পারবে। এগুলো চিন্তা করার বিষয় আছে কিনা বলেন? এই যে শহীদরা রক্ত দিলেন, জীবন দিলেন, আহত হলেন, পঙ্গু হলেন, এই বাংলাদেশ কি আবার কোন ফ্যাসিবাদ প্রতিষ্ঠার জন্য? না, বাংলাদেশ হবে আগামী দিনে চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ, সন্ত্রাস মুক্ত বাংলাদেশ। বাংলাদেশের মাটি থেকে এই ফ্যাসিবাদী হাসিনা নির্বাচনকে নির্বাসনে দিয়েছে। এই বাংলাদেশের মানুষ গত বিশ বছর ভোট দিতে পারে নাই। আট সালে যে নির্বাচন হয়েছিল, এই নির্বাচন হয়েছিল ফখরুদ্দিন মঈনুদ্দিন শেখ হাসিনার পার্শ্ববর্তী দেশের ত্রিপক্ষীয় সমঝোতা নির্বাচন, কোন সিটে পাস করবে এটা আগে থেকে ঠিক করা ছিল। আর চোদ্দ সালের নির্বাচন তো আপনারা জানেনই, তিনশোর মধ্যে একশো চুয়ান্ন বিনা ভোটে, আর বাকি আসনে ভোটাররা ভোট দিতে। আপনাদের জানা থাকার কথা ওই সময়কার কথা, যারা বড় ছিলেন। চোদ্দ সালের নির্বাচনে এক হাজার কেন্দ্র ছিল, এক ভোটও পড়ে নাই। তাহলে কিরকম নির্বাচন হয়েছে? আর আঠারো সালে যে নির্বাচন হয়েছে, দিনের ভোট কখন হয়েছে? রাইতে। একজন পুলিশ কর্মকর্তা আমাকে বলতেছিলেন যে খান ভাই, আপনারা তো কম দিনের ভোট রাইতে হয়েছে, ভোট তো বিকাল বেলায় আমরা সেরে দিছি, মানে আগের দিন বিকেলেই যেখানে যেখানে চার দলীয় জোটের শক্ত প্রার্থী ছিল ওগুলো আগের দিনই শেষ করে দিছে, তার মধ্যে উল্লাপাড়া একটা। আমার কথা কি আপনারা বুঝতে পারছেন? আর চব্বিশ সালে যেটা হয়েছে কি, আমরা আর মামুরা, আমি আর মামু, কি নির্বাচন হয়েছে না? নৌকার প্রার্থীও যে, দামি প্রার্থীও সে। এ কারণে এই নির্বাচনই এই নির্বাচনী সরকারের নাম হয়ে গেছিল দামি সরকার। ঠিক ঠিক কিনা? সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, এজন্য আমি আপনাদের কাছে যে আহ্বান জানাতে চাই, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি যেটা চলছে, এখনো বলা হচ্ছে সিন্ডিকেটের কারণে দ্রব্যমূল্য বেড়ে যাচ্ছে। সিন্ডিকেট আগে, সিন্ডিকেট এখনো আছে। সিন্ডিকেটের সাথে জড়িত যারা ব্যবসায়ীরা বলতেছে খালি মানুষ পরিবর্তন হয়েছে। কথা কি আপনারা বুঝছেন? সিন্ডিকেট এখনো আছে, খালি আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আহ্বান জানাতে চাই, এই সিন্ডিকেট ভেঙে ফেলতে হবে, এই সিন্ডিকেট ভেঙতে ভাঙতে হবে। যে বাংলার জনগণ ফ্যাসিবাদী ভারতের সাতাবেদার সরকারকে বিদায় করেছে, সেই জনগণ যদি আবার জেগে ওঠে, এই সিন্ডিকেট ভেঙে চুরমার করে দেবো আমরা। আপনারা না পারলে জনগণের কাছে সিন্ডিকেটের লোকদেরকে সাপোর্ট করেন, কিন্তু আমরা বলছি আইন আমরা হাত তুলে নিতে চাই না। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, বাংলাদেশ জামায়াতে ইসলামী বাংলাদেশে একটি সুখী সমৃদ্ধশালী, চাঁদাবাজ মুক্ত, সন্ত্রাস মুক্ত, নৈরাজ্য মুক্ত, দুর্নীতি মুক্ত, আধুনিক মানবিক ইসলামী রাষ্ট্র ব্যবস্থা কায়েমের সংগ্রাম করছে। বাংলাদেশে যদি ইসলামী রাষ্ট্র কায়েম হয়ে যায়, এই যে কোটি কোটি যুবক বেকার, একজন মানুষও বেকার থাকবে না। আঠারো কোটি মানুষের ছত্রিশ কোটি হাত আমরা কাজে লাগাবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, সুতরাং ইসলামী রাষ্ট্র যদি কায়েম হয়ে যায়, আপনাদের কাউকে চাঁদা দিতে হবে না। ইসলামী রাষ্ট্র যদি কায়েম হয়ে যায়, আপনাদেরকে দুর্নীতির কথা বক্তব্যে বলতে হবে না।
বাংলাদেশ জামায়াতে ইসলামী এমন একটা দল, যে দলে কোনো চাঁদাবাজ নাই, যে দলে কোনো দুর্নীতিবাজ নেই, যে দলে কোনো দখলবাজ নেই। যদি আমাদের দলে এরকম কোন লোকের সন্ধান পাওয়া যায়, আপনারা নিশ্চিতভাবে জেনে রাখুন, আজকে ঘোষণা দিয়ে গেলাম, তিনি জামাত ইসলামীতে থাকতে পারবেন না। বলেন, এই বাংলাদেশে আর কোন দলের ক্ষমতা আছে এরকম দাঁড়ায় বলার এই কথা বলতে পারবে কেউ? বলেন, বলতে পারবে? আমরা চাই সবাই এই কথা এসে বলেন, দেশটা চাঁদাবাজ মুক্ত হয়ে যাক। এই দেশ তো কারোর বাপের না, এই দেশটা কোনো দলের না, এই দেশ কোনো গোষ্ঠীর না, এই দেশ হলো বাংলাদেশের আঠারো কোটি মানুষের দেশ। এই দেশকে নিয়ে আমরা আর কাউকে ছিনিমিনি খেলতে দিব না। এই দেশের জনগণকে নিয়ে আমরা আর কাউকে খেলতে দেব না। বাংলাদেশের মানুষ এখন সচেতন, বাংলাদেশের মানুষ এখন সজাগ। অন্যায়ের বিরুদ্ধে, অসত্যের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে, চাঁদাবাজের বিরুদ্ধে ঐক্যবদ্ধ প্রতিরোধ গড়ে তোলার জন্য বাংলাদেশের মানুষ প্রস্তুত আছে। শুধু সময়ের জন্য অপেক্ষা করতেছে, শুধু সময়ের জন্য অপেক্ষা করতেছে। ইসলামী রাষ্ট্র যদি হয়ে যায়, বেকার থাকবে না। শুধু তাই নয়, বাংলাদেশে ইসলামী রাষ্ট্রের আওয়াজ উঠে গেছে। উঠছে কিনা বলেন তো দেখি। সর্বত্র গ্রামে গঞ্জে শহরে নগরে বন্দরে, বাংলাদেশের প্রতিটি প্রান্তরে, সচিবালয় থেকে ক্যান্টনমেন্টে সর্বত্র, চাষতল থেকে সচিবালয়ে সর্বত্রই একটা আওয়াজ উঠেছে, সব দল দেখা শেষ, এবার দেখবো জামাত ইসলামী বাংলাদেশ। বলেন, এই আওয়াজ উঠছে কিনা? এই আওয়াজ উঠছে। এজন্য আমরা অনেকেই প্রশ্ন করতেছেন যে ইসলামী রাষ্ট্র যদি হয়ে যায়, জামাত যদি ক্ষমতায় যায়, তাহলে মহিলাদের কি হবে? এ প্রশ্ন অনেকে করতেছে না? আমরা বলি মহিলারা সবচাইতে ভালো থাকবে, কারণ মহিলারা হলেন মায়ের জাতি। মায়ের জাতির মর্যাদা অনেক উপরে। ইসলামী রাষ্ট্র যদি হয়, মেয়েদের জন্য স্কুল থাকবে, কলেজ থাকবে, বিশ্ববিদ্যালয় থাকবে, বিসিএস পরীক্ষা থাকবে, আর্মি অফিসার হবে, পুলিশ অফিসার হবে, ব্যাংকের ম্যানেজার হবে মেয়েরা। আর ব্যাংকে কোন নারীকে পুরুষের সাথে ধাক্কা ধাক্কি করে ব্যাংক থেকে টাকা নিতে হবে না। এরকম হইলে কি ভদ্র মহিলাদের জন্য সুবিধা না অসুবিধা? কি আপনারা চান না এটা? আমরা চাই। আবার প্রশ্ন, আজকেও আমাকে প্রশ্ন করছেন, একটা লম্বা প্রশ্ন লিখে দিছে যে জামাত যদি ক্ষমতায় যায়, ইসলামী রাষ্ট্র যদি হয়, তাহলে অমুসলিমদের কি হবে? আবার এরকম দেখায়, বোঝেন নাকি? এরকম মানে কি বোঝেন তো?
আমরা বলি ইসলামী রাষ্ট্র হলে সবচাইতে সুবিধা পাবে অমুসলিমরা। অমুসলিমরা সবচাইতে নিরাপদ থাকবে। অমুসলিম একজন নাগরিক, নাগরিক হিসাবে তারা সকল অধিকার পাবে। আমরা বলি বাংলাদেশে কোনো সংখ্যালঘু নেই। বাংলাদেশে যারা জন্মগ্রহণ করেছেন সবাই বাংলাদেশের নাগরিক। নাগরিক হিসাবে একজন মুসলমান যে অধিকার পাবে, একজন অমুসলিমও সেই অধিকার পাবে। একজন অমুসলিম একজন মুসলমান যেমন তার ধর্মীয় অধিকার পালন করবে, একজন অমুসলিমও তার সকল ধর্মীয় অধিকার পালন করবে। আমরা বলি পাঁচই আগস্টের পর বাংলাদেশের অমুসলিমদের মন্দির, ব্যবসা প্রতিষ্ঠান বা বাড়িঘরের পাহারা দিয়েছে জামাত শিবিরের লোকেরা। ইসলামী রাষ্ট্র হয়ে গেলে আর কোন দলের পাহারার প্রয়োজন হবে না। ইসলামী সরকার তাদের জান, মাল, ইজ্জত, আবরুর নিরাপত্তা নিশ্চিত করবে ইনশাআল্লাহ। প্রশ্ন করেছেন একজন অমুসলিম ভাই, সেটার মধ্যে এটাও আছে যে ইসলামী রাষ্ট্র হয়ে গেলে অমুসলিমদেরকে জিজিয়া দিতে হবে কিনা? আমি বলছি না, এজন্যই দিতে হবে না। এই দেশের নাগরিক হিসেবে তারা ট্যাক্স দেবে, তারা খাজনা দেবে। অমুসলিম হওয়ার কারণে আলাদা করে কোনো জিজিয়া দেওয়ার প্রয়োজন হবে না। তাতে অমুসলিমদের লাভ না লস? আমি অনেক জায়গায় অমুসলিম সমাবেশে বলেছি দেশের, এবং তারাও ভাবা শুরু করেছে জামাতের কাছেই তারা সবচেয়ে বেশি নিরাপদ। আমি অনেক বড় উল্লাপাড়ায় প্রায় দশ পনেরো হাজার অমুসলিম নারী পুরুষের সমাবেশে আমি জিজ্ঞাসা করেছি, এই উল্লাপাড়ায় জামাত শিবিরের লোকেরা কি আপনাদের এক ডিসিমাল জায়গা দখল জীবনে করছে কিনা? সবাই আওয়াজ করে বলছে, বিশেষ করে মহিলারা, না। আমি।